জিন্দা কালাম এবং জিন্দা কালশি দুটোটা বই সংগ্রহ হয়ে গেছে। অরিজিনাল চন্দন কাঠের কাগজের জিন্দা কালাম বা জিন্দা কালশি। তো যাই হোক, আপনাদের রিকোয়েস্টে বইগুলো আবার আমরা হিউজ পরিমাণ কালেকশন করেছি। এই বইগুলো অনেক লোকই দেখতেছি, বইগুলো খুঁজতেছে বা বইগুলো নেওয়ার জন্য হন্য হয়ে আছে। তো যাই হোক, আবার নতুন করে জিন্দা কালাম বা জিন্দা কালশি সংগ্রহ করেছি। আগেরগুলো শেষ হয়ে গেছে, আগের ট্রিপে যতগুলো বই ছিল সবগুলো বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, আবার নতুন করে আমরা বাইরের থেকে, বাংলাদেশের বাইরে থেকে বইগুলো আবার নতুন করে আপনাদের জন্য সংগ্রহ করেছি, ঠিক আছে? হিউজ পরিমাণ কালেকশন এই বইগুলো সংগ্রহ করেছি এবং অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব জিন্দা কালশি এবং জিন্দা কালাম দুটোটা কিন্তু একই বই, ঠিক আছে? আপনারা যে কোনো একটা নিতে পারেন, জিন্দা কালশিও নিতে পারবেন বা জিন্দা কালামও নিতে পারবেন। কি কি আছে ভালো করে দেখতেই পারতেছেন। তাছাড়া এই বইগুলোতে কোন কোন ধরনের কাজ আছে সব অন্য অন্য ভিডিওতে বিস্তারিত বলে দিয়েছি, আর নতুন করে কি বলা আছে। তাছাড়া এখন দেখাচ্ছি বইগুলো কেমন হবে। ভিডিওতে যেরকম বই দেখতেছেন ঠিক এরকম বই আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। যাদের প্রয়োজন হয় দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।